হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালোই আছো। তো আমিও ভালো আছি। আজকে রাজ সাউন্ডের ষোলোর বক্স
টাকায় দিয়ে দে, ছেলেগুলো দেখুক, ছেলেগুলো দেখুক।
ইউটিউবে ছাড়বে এটা।
রানিং ভাড়া যাচ্ছে। তো দুপুরে মাল এসেছে এবং আবার বিকালেই মাল বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল সব রোলিং হয়ে গেছে, বক্স চাপানো হয়ে গেছে এবং মেশিনপত্র সব চাপানো হয়ে গেছে। তো বন্ধুরা সব মাইক চাপানো বাকি আছে, মাইক করে চাপানো হয়ে গেলেই মাল বেরিয়ে যাবে। তো বন্ধুরা এটা রানিং ভাড়া চলছে। তো এটা বড় থেকে এসেছিলো, তো বড় থেকে মালটা আসার পরে আবার যাচ্ছে ভাড়া। তো এটা যাচ্ছে সিঙ্গি। তো বন্ধুরা সিঙ্গি যাচ্ছে, তো পার্টির ছেলেরা সব চাপাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিও। আর ভিডিও শেষে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি যদি নতুন হয়ে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা রাজ সাউন্ডের পনেরো ইঞ্চির বক্স ভাড়া গেছিলো কালী পুজোতে। তো এটা কালী পুজো উপলক্ষেই ভাড়া যাচ্ছে। তো কালী পুজো উপলক্ষে ভাড়া গিয়েছিলো, আমি সেই ভিডিও দিতে পারিনি এবং এর আগে মাল মাল নিয়ে যাওয়ার ভিডিও দিয়েছিলাম তোমাদের ষোলোর বক্সের। তো বন্ধুরা ষোলোর বক্সের ভিডিও দিতে পারিনি। তো চলো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা।